আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dish and Diary with Ubayda's family ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কেমন জানি ভ্যাবসা গরম পড়ছে। গত বছর এই 12-13 রোজায় আবহাওয়া ভালোই ছিল, বৃষ্টি ছিল, কিন্তু এবার এখন পর্যন্ত বৃষ্টি নেই। আবহাওয়া মোটামুটি তুলনামূলক একটু গরম। আল্লাহ রোজার দিনগুলো আমাদের জন্য সহজ করে দিক, এটাই দোয়া করি সবার জন্য। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। বেসিক্যালি আজকে শেয়ার করব 2 দিনের ডেইলি রুটিন। মাঝে মধ্যে ভিডিও দিতে, এডিট করতে, ভয়েস দিতে খুব বোরিং লাগে। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটাই এমন যেখানে আপনি বারবার হোঁচট খেয়ে পড়ে যাবেন, কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। আপনার যদি ধৈর্য থাকে ইনশাল্লাহ আপনি একদিন ইউটিউবে সফল হবেন। আমি এই 2-2.5 মাস ইউটিউব ঘাটাঘাটি করে যতটুকু জেনেছি তা থেকে এটাই বুঝলাম। জানি না আমি কতদিন এই প্ল্যাটফর্মে টিকে থাকবো, ইনশাল্লাহ ট্রাই করে যাব। আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়। সকালে ঘুম থেকে উঠেই উবায়দা ওর দাদার সাথে কাজে লেগে পড়েছে। এই তো দুষ্টুমি করছে আর কি। এটা হচ্ছে পেঁয়াজ পাতা, আমরা হচ্ছে কেটে ধুয়ে ডিপে সংরক্ষণ করি। অনেক কিছুতেই দেওয়া যায় এই জিনিসটা। তো আমার শ্বশুর নিয়ে আসছিল, তো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই কেটে ধুয়ে এখন আগেরগুলোর সাথে রেখে দিব। এখানে আমি আর ভাবি মিলে দু ধরনের মাছ ফ্রাই করে নিয়েছি। একটা হচ্ছে কাতলা মাছ, অন্যটা হলো পাঙ্গাস মাছ। একটা ফুলকপি দিয়ে রান্না হবে, অন্যটা ভুনা হবে। করলা আর আলু একসাথে প্রেশারে সিদ্ধ দিয়ে দিয়েছিল ভাবি। এখানে আলুটা হচ্ছে আলু চপের জন্য, আর করলার সাথে একটা আলু দিয়ে তারপরে ভর্তা করে নেবে। ভর্তাটা চটকে নিয়েছে, আর যখন খাওয়া হবে তখন পেঁয়াজ, লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে খাওয়া হবে। এটা আসলে ভালোই লাগে। আমি এর আগে বললামই তো যে কখনো আসলে এরকম ভর্তা কমই খেয়েছি। এই তো, আর পাশাপাশি ফুলকপি বসিয়ে দিয়েছিলাম, ছোলাও বসিয়ে দিয়েছিলাম, তো নামাতে পারিনি। আমি বাবুকে খাওয়াতে চলে এসেছিলাম, ভাবি নামিয়ে নিয়েছে। আর এই তো মিষ্টি কুমড়ার ভর্তাও বানিয়ে নিয়েছে ভাবি। আর এখানে আজকে তাড়াতাড়ি আমাদের ভাজা পোড়া শুরু হয়ে গিয়েছিল। আজকে ভাজা পোড়াটা অনেক আগে শুরু করে দিয়েছিলাম, কারণ আমার শাশুড়িকে নিয়ে আমার যা আর শ্বশুর হাসপাতালে ল্যাবএইডে যাবে। তো আজকে আবার দুই বাসায় ইফতারি দিতে হবে। তো সেজন্য ওনারা যাওয়ার পর আমি যে কাজগুলো করব ওই কাজগুলো ওনারা থাকতে আমি করে ফেলেছি। তার কারণ বাবুকে নিয়ে আমি ওই কাজগুলো করতে পারবো না। তো ভাবি এদিকে ইফতারি ভেজে নিয়েছে, আর ভাবিও সব ঠিকঠাক করে টেবিলে রেখে গিয়েছে। আমি শুধু বোতলে পানি ভরবো ফিল্টার থেকে আর শরবত বানাবো, কিন্তু আমি পানি ভরেছি কিন্তু শরবত বানাতে আর পারিনি বাবুকে নিয়ে। ও হচ্ছে একা থাকলে ও মানে এক কোলে থাকতে চায় বেশি, আর সবার সাথে থাকলেও তখন খেলাধুলা করে। এই ভিডিওটা হচ্ছে আমার যারা যখন বাসা থেকে বের হয়ে গিয়েছে তখনকার ভিডিও। ও হচ্ছে যখন দেখেছে যে ওরা রেডি হচ্ছে তখন থেকেই ও যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে।
তো আমি ওকে নিয়ে একটু আড়াল হয়েছি, তারপর ওরা বের হয়ে গিয়েছে। আর যখন ও দেখেছে যে কেউ নেই বাসায়, ও দাদির রুমে গিয়ে মাথাটা একদম খাটের উপর ফেলে দিয়েছিল। আর ওর আম্মুজির রুমে গিয়ে চারদিক দেখছিল যে এখানেই তো দাঁড়ানো ছিল। তো ভাবি ওড়নাটা সোফার উপরে রেখে গিয়েছিল, ও সুন্দর কাছে গিয়ে ওড়নাটা নিচে ফেলে দিয়ে চলে আসছে। তো এসে দরজার কাছে এসে ও নিজের ভাষায় কি বলছিল শোনেন। ও হচ্ছে দরজায় কারো রেসপন্স না পেয়ে ও সোজা ওর দাদির খাটে উঠে জানলা দিয়ে দেখছিল নিচে। নিচে যেহেতু দেখা যায় যাওয়ার সময় যে কাউকে দেখা যায় কি না। আসলে ওকে সবাই খুব আদর করে, ওর আব্বুজি আম্মুজি, ওর দাদা দাদি সবাই খুব আদর করে তো ওকে, এজন্য ও আবার সবাইকে চোখে হারায়। আর এই ভিডিওটা হচ্ছে আজ সকালের ভিডিও। মাছওয়ালা এসে মাছ দিয়ে গিয়েছে। আজকে আমাদের সবারই ঘুম ভেঙেছে একটু লেটে, কারণ আজকে রান্নাবাড়া গতকাল রাতেই করে রাখা হয়েছে। আজ সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত গ্যাস ছিল না আমাদের এলাকায়, তো সেই জন্য ইফতার এবং রাতের খাবারের রান্নাবাড়া সব রাতেই করে রাখা, গতকাল রাতেই করে রাখা হয়েছিল। এটা হচ্ছে কলার চামড়ার ভর্তা। ভর্তাটা ফাটাফাটি হয়েছে আজকে ভাত দিয়ে খেতে। এখানে ছিল কলার চামড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাসকি শুটকি বলে মেবি। এই তো আমি ব্লেন্ডারে ঘুরিয়ে ভর্তা করে নিয়েছি। তারপর হচ্ছে আমার শ্বশুর বাজারে গিয়েছিল, বাজারে এনেছে সবজি, মাংস, তারপর রসুন, মরিচ, এগুলোই। এই তো এখন বাজার গুছিয়ে রাখা হবে। আর আপনাদের সাথে আবার অন্য একটি ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।